আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি নতুন একটি রেসিপি। চলুন রেসিপিটা শুরু করি। আমি প্রথমে গরু গোশটাকে ধুয়ে এরপরে সরষা মাখিয়ে নিতেছি। এরপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, ওটাকেও আমি মাখিয়ে নিচ্ছি। এরপরে দিলাম এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ লবণ, ওগুলো সব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার চুলায় পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব মশলা। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এগুলাকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দেব আধা চামচ হলুদ গুঁড়ো, এবার আমি সরষে দিয়ে মাখিয়ে রাখা গরু গোশটাকে দিয়ে দিচ্ছি। গরু গোশটাকে ভালো করে কষিয়ে নেব। গোশটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যেন তেল বের হয়ে আসে। আমি ভালো করে গোশটাকে কষিয়ে নিচ্ছি। দেখেন আমার গরু গোশটার তেল বেরিয়ে আসছে। আমার ভিডিওটি আল্লাহ হাফেজ।